সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও। যেহেতু এর অধিপতি গ্রহ সূর্য, তাই যে কোনো কিছুর ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করেন এই সিংহ রাশির মানুষরা। সূর্যের গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সিংহ রাশি বা লিও রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। তবে বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে পীড়িত বা নিচস্থভাবে অবস্থান করার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে সিংহ রাশির ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের ক্ষেত্রে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বৃদ্ধি পেয়েছে। শরীরের অবস্থা হঠাৎ হঠাৎ দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি সিংহ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে সিংহ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি বা সিংহ লিও রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 25শে জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 25শে জুন 2025 সময়কালের মধ্যে একাদশভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বাদশে অবস্থান করছে মঙ্গল, নবমে বুধ ও শুক্র, দশমে সূর্য। সৃষ্টি হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে সিংহ রাশির লগ্নে অবস্থান করবে কেতু, সপ্তমে রাহু। এবং জুন এবং জুলাই সারা সময়কাল জুড়ে চন্দ্রের ট্রানজিট সিংহ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের, সূর্য কিংবা চন্দ্রের ট্রানজিটে ধনু রাশি হিসাবে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার সিংহ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 25শে জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় উন্নত পরিবর্তন আসছে। সিংহ রাশি হিসাবে কে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা লিও রাশি হিসেবে কি। অন্যদিকে সিংহ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো বুধের ট্রানজিট সিংহের নবমে অবস্থান করছে, যার কারণে আপনার ক্ষেত্রে মানুষের জনের সাথে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা সমাজে, সংসারে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে আগামী 15ই জুন 2025 কিংবা 25শে জুন 2025 এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে কিংবা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশি বা লিও রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে বা সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশন থেকে থাকলে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার রাশি হিসাবে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সিংহ রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্টদের দিক থেকে। দীর্ঘদিন ধরে যে সমস্ত সিংহ রাশির স্টুডেন্টরা প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, কিন্তু আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি, তাদের ক্ষেত্রে আজ থেকে আগামী 25শে জুন কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে সেই জায়গাগুলিতে উন্নত পরিবর্তন আসছে। যদি কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনার সাথে যুক্ত থাকেন কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত থাকেন বা যে কোনো হায়ার স্টাডিজ, উচ্চ শিক্ষামূলক পড়াশোনা, বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনার জায়গাগুলিতে নিজেদের প্রতিভাগুলিকে বিস্তার করা এবং জনসম্মুখে একটা সম্মান প্রাপ্তির শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রেও নিজেদের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরার জন্য একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। কেন সিংহ রাশির জাতক জাতিকারা এতদিন চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সঠিক জায়গায় আপনার চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বা তৎপরতা কর্মের জায়গায় এটা আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 25শে জুলাই 2025 সময়কাল পর্যন্ত অর্থাৎ সমগ্র জুন এবং জুলাই মাস জুড়ে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসছে। অর্থাৎ চাকরি বা প্রাপ্ত যে হবেই সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। অন্যদিকে যারা কোনো চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়া কিংবা বেতনের জায়গায় একটা ফিক্সড বেতন ঠিক হওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ, সেটাও কিন্তু সিংহ রাশি বা লিও রাশি হিসাবে দেখতে পাবো। যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, পরীক্ষা বা ইন্টারভিউ দিয়ে রেখেছেন, সেই জায়গাগুলোতে একটা সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো সিংহ রাশি বা লিও রাশি হিসাবে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে লগ্নে অবস্থান করছে চন্দ্র, যার মারফত প্রথমত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, আজ থেকে আগামী 25শে জুন কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে সিংহ রাশির একাদশভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এই একাদশ ঘরটি কিন্তু অর্থ ইনকাম, অর্থ সেভিংসের জায়গা হিসেবে বিবেচনা করা হয়। এতদিন ধরে অর্থ ইনকামের পথে চলছিল নানান বাধা, নানান সমস্যা। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে নানান সমস্যা, নানান বাধা, প্রবলেম প্রচুর ক্রিয়েট হয়েছে সিংহ রাশি বা লিও রাশি হিসাবে। শুধু তাই নয়, অর্থ ইনকাম হলো টাকা পয়সাটা দিকে জমিয়ে রাখবেন, সেই জায়গাতেও একাদশ ভাবেতে বৃহস্পতি কিন্তু নিচস্থ বা পীড়িত ছিল। তবে এরপর বৃহস্পতি আপনার রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি, যার মারফত টাকা পয়সাগুলি ইনকাম করা এবং যথার্থভাবে যথার্থ খাতে টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার একটা শুভ পরিকল্পনা, এটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে করতে দেখতে পাবো। অন্যদিকে সিংহ রাশি হিসাবে কে মঙ্গলের অবস্থান ঘটছে দ্বাদশভাবে, অর্থাৎ দ্বাদশে মঙ্গল মানেই কিন্তু প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসে। কেন মঙ্গলকে সিংহ রাশির সাপেক্ষে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। শুধু সিংহ নয়, যে কোনো রাশির ক্ষেত্রেই মঙ্গল হলো প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি। তাই প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা মঙ্গলের এই দ্বাদশ ভাবস্থ অবস্থান জীবনে নতুন কোনো বন্ধু, কোনো প্রেমিক কিংবা কোনো ভালোবাসার মানুষের আগমন হওয়া, যার সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সিংহ রাশি হিসাবে দেখতে পাবো। অন্যদিকে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রেও বিবাহের জায়গায় একটা আলাপ আলোচনার মাধ্যমে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। জুন থেকে জুলাই সময়কালের মধ্যে আপনার হিসেবে বিবাহ যে হবেই কিংবা বিবাহের নিশ্চিত যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমজ বিবাহ হোক বা দেখাশোনা মারফত বিবাহ হোক, বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে নবমে অবস্থান করছে বুধ ও শুক্র, দশমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত প্রথমত হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা, সেটা কিন্তু সিংহ রাশি হিসাবে এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বিক্রি করে দিয়েছিলেন, বন্ধকি দিয়ে দিয়েছিলেন, মোটামুটিভাবে 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে সেই সমস্ত সম্পত্তি, জমি, ভিটাগুলি ফিরিয়ে আনার একটা সম্ভাবনা বা ফিরে পাওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে রিলেশনশিপ ও সম্পর্কের জায়গায় যেখানে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনারা ভুল বুঝে দূরে সরে এসেছিলেন, সেই জায়গায় নিজেদের উভয়ের ক্ষেত্রে ভুলগুলিকে বুঝতে পেরে আবারও সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে টিকিয়ে রাখা এবং একসাথে এগিয়ে যাওয়ার একটা পরিবর্তন ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু জোড়া লাগতে চলেছে। তবে সিংহ রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে সূর্যের ট্রানজিট দশমভাবে। দশমের সূর্যের এই ট্রানজিট বাড়িগত দিক থেকে অর্থাৎ পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরিয়ে নিয়ে আসে। এরই পাশাপাশি দশমভাবে সূর্য মানে পরিবারগত দিক থেকে বাবা মা কিংবা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তি চলছিল কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে সিংহ রাশির সাপেক্ষে সূর্যেরই দশম ভাব একাদশে বৃহস্পতি, যার মারফত বিদেশ যাত্রা কিংবা বিদেশে গিয়ে মুনাফা অর্জন, অর্থ ইনকাম এবং মেহনতির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। প্রবাসে গিয়ে অর্থ ইনকামের শুভ পরিবর্তন আসছে। আপনি যেই দেশের মানুষ হন, ভারতের হন, bangladesh এর হন বা যেই দেশের মানুষ হন, প্রবাসে গিয়ে আরব কান্ট্রিতে কোনো ইউএসএ, ইউকে, ইতালি বা বাইরের দেশে কোনো জায়গায় গিয়ে মায়ানমার, থাইল্যান্ড বিভিন্ন ক্ষেত্রে সেই জায়গায় অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে যে আশার আশায় বসেছিলেন সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং প্রবাসে গিয়ে অর্থ ইনকাম করে পরিবারের আয় উন্নতি এবং নিজের আয় উন্নতির শুভ সময় আসছে। অন্যদিকে আপনার রাশির অষ্টম পতির দশমে এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে আজ থেকে 25শে জুন পর্যন্ত সময়কালের মধ্যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। তবে সিংহ রাশির জাতক জাতিকাদিকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। কেন সিংহ রাশির লগ্নে অবস্থান করছে কেতু। কেতু লগ্নে অবস্থান মানে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা মঘা নক্ষত্রের ক্ষেত্রে খাওয়া দাওয়া অত বিষয়টাতে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে আপনার রাশি হিসাবে সপ্তম ভাবস্থ হচ্ছে রাহু। রাহুর এই সপ্তম ভাব মানুষজনের সাথে যে কোনো ক্ষেত্রে কমিউনিকেশন বা যোগাযোগের জায়গায় মাঝে মধ্যে ডিস্টার্ব সৃষ্টি করতে পারে। হুট করতে রেগে যাওয়া, রাগী, হট টেম্পারি ভাব বা উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে অষ্টম ভাবস্থ হচ্ছে শনি। শনির এই অষ্টম ভাব আপনার রাশি হিসাবে অর্থ ইনকামের জায়গাটা বা কর্মজগতে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধা সৃষ্টি করতে পারে, কিংবা জমানো টাকা হুটহাট করে খরচ হয়ে যাওয়া, এইরকম কিছু প্রবলেম আমরা সিংহ রাশি বা লিও রাশি হিসাবে দেখতে পেতে পারি। তবে যাদের ক্ষেত্রে রাহুর সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, অর্থাৎ টাকা পয়সাটাকে ইনকাম করার পথে কিংবা মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, আপনি না চাইতেও হুট করতে রেগে যাচ্ছেন কিংবা যে কোনো দিক থেকে অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে বদনামের ভাগিদার হয়ে যাচ্ছেন, সেই জায়গায় আপনাদেরকে রাহুর প্রতিকার করতে হবে। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন, কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন। অন্যদিকে শনি যাদের কর্মজগতের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির পথে বাধা দেখা দিচ্ছে, সেই জায়গায় শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। এরই পাশাপাশি যাদের স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে সমস্যা চলছে, লগ্নে কেতু অবস্থানের জন্যই এই সমস্যা চলছে, তাই তাদেরকে বলবো কেতুর প্রতিকার করতে হবে। কেতুর প্রতিকারের জন্য রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। তবে বিজনেসের জায়গায় আসছে পরিবর্তন। বুধ, শুক্র কিংবা সূর্যের ট্রানজিটে import export business, offline online business কিংবা যে কোনো ব্যবসার ক্ষেত্রে ছোট বড় মাঝারি এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করার পূর্ণ